আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতেই পারছেন ভিউয়ার্স, লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চাচ্ছেন অথবা চাষ করতে আগ্রহী, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে ছোটো বড় যে কোনো সাইজের যে কোনো লাইনের থাই জাতের বলি জাতের পাঙ্গাস মাছের পোনা রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে একদম ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন কোনো ছোটো বড় নেই, এক সাইজের লম্বা সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতে পারছেন বিয়স কত সুন্দর। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।